তিনশো টাকায় কে থাকবে আমার পড়াটাও থাকবে তিনশো টাকায় তাড়াতাড়ি করে লাইক শেয়ার করে দিতে হবে এবং আল্লাহ আমি ধরে রাখতে পারতা এই ডিজাইন গুলো আমাদের এত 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 ডিজাইন এত সুন্দর সুন্দর কালার জাস্ট রং কস কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি এগুলা কিন্তু আমি আমি একটু দেখি কে সবার আগে আমাকে হাই বলছেন কে তিনশো টাকায় পেয়ে যেতেছে দেখি এই কালারটা দেখি আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো এগুলার আমি যত ডিজাইন লাইভ করছি সবগুলো সোল্ড আউট হয়ে গেছে ওকে সো ইভেন দো আমার পরা ড্রেসটাও কিন্তু আপনার এটাও আপনার সোল্ড আউট হয়ে গেছিল বাট এটা আমার কাছে অনলি দশ পিস রিস্টক হয়েছে আমি জাস্ট ধরবো আর ছাড়বো কে কে পাইতেছেন আমি জানি না বেটা তাদের দাও আমি একদম একদম সময় নিব না আচ্ছা শুভ শুভাবু লিখেছেন হাই হ্যালো আপু আপনি তিনশো টাকা দিতে পারবেন শুভাবু কংগ্রেচুলেশন মেনি মেনি কংগ্রেচুলেশন স্যার যারা যারা লাইভ দেখতেছেন লাভ লাইক হওয়াও দিবেন লাইভটাকে শেয়ার করে দিবেন রাত দেখতাম যে কোন কোন আপু আমার সাথে দেখা জয়েন করে দেখি রাত একটা পঞ্চাশে কোন কোন আপু আমার সাথে জয়েন করে শুনেন আমি একবার করে ধর পর ফেলবো ফেলবো না ফেলবো এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দাও আছে কারো যদি এটা লাগে সেই দেখে নিয়ে নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন কালার যদি ওঠে টাকা ফেরত দেবো বলে দিলাম রং উঠলে টাকা ফেরত গ্যারান্টি হ্যাঁ আপনার এইগুলা কিন্তু খুচরা মার্কেটে 1480 1500 করে বিক্রি হয় জমজম জম সুইচ কটন হ্যাঁ জমজম সুইচ লোন কটন যেটা কিনা হোলসেলেও 700 800 করে বিক্রি হয় হোলসেলেও 700 800 করে বিক্রি হয় আমার কথা বিশেষ হলে আপনারা মার্কেট যাচাই করে দেখেন 100% রং কস গ্যারান্টি এই আমরা জন্য কুমিল্লা যেতেছি কবে ও কুমিল্লার রসমলাইরা কোথায় কুমিল্লাতে আই বেটা কুমিল্লার জন্য যে ভিডিও বানাইছেন সব কোথায় কুমিল্লার হ্যালো কুমিল্লার রসমলাইরা কোথায় বলেন কুমিল্লার রসমলাই আপনারা কোথায় কুমিল্লা দেখা হবে শুক্রবার এবং শনিবার কালকে রাতে তাইলে আমি কুমিল্লা চলে যাবো বুঝছো কালকে রাতে আমি কুমিল্লা চলে যাবো আগের দিন কুমিল্লা চলে যাবো

অনলি শুধুমাত্র প্রাইস কত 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 দেখি কত দিছে প্রাইস বলেন তো আপনাদেরকে আমি একদম ফ্যাক্টরি প্রাইসে রং কস কালার গ্যারান্টি কুমিল্লার রসমলাইরা কোথায় হ্যালো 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 কুমিল্লা শুক্র এবং শনিবার কুমিল্লাতে দেখা হইতেছে ও আল্লাহ একটা কি একটা বেশি সুন্দর দেখেন এইটার কালারটা দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ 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 আপনি একটা চোখ ফেরাইতে পারবেন না আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এন্ড

এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন বাও একটা হচ্ছে একটা কালার এত বেশি সুন্দর অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হ্যাঁ আপনার যদি যার যেটা ভালো লাগে সেটাকে নাম থেকে না মোবাইল নাম্বার দিয়ে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দিবেন বাও এইটা যে কি সুন্দর দেখেন আল্লাহ কি সুন্দর একটা কালার দেখেন ডিজাইন দেখেন এইটা কিন্তু দুইটা ভাগে দুইটা পার্ট হয়ে কালারটা আসছে এত রাতে 1000 অপর জয়েন করছেন

উজার হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আল্লাহ রহমত অনেক পরিশ্রম করতে পারি এইটা যদি কারো লাগে সেটা নেন এক দেখায় আপু পছন্দ হবে যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দুপাটা এখানে হচ্ছে সালোয়ারের কাপড় ড্রেসের ডিজাইনটা দেখে নেন ও আল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন এত রাতে এক হাজার প্লাস আপু জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখো ওয়াও কালারগুলো জাস্ট ওয়াও এটা দেখেন একদম আমাদের আমাদের কুমিল্লার মেলাতেও পাবেন ইয়েস কুমিল্লার মেলাতে পাবেন মানে কত পিস লাগবে কুমিল্লার মেলাতে এগুলা দিয়ে একদম আপনাদেরকে ঢেলে দিব ভরাই দিব আপনাদেরকে কত লাগবে কত পিস লাগবে কুমিল্লার মেলাতে সবাই চলে আসেন এই ড্রেস আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমি আপনাকে দিলাম মার্কেট যাচাই করে দেখেন এই এই ড্রেসগুলার প্রাইস কেমন হয় আপনি আমার কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন আপনি আমাদের শোরুমে এসে দেখেন কোনো অসুবিধা নাই যারা কাপড় কিনেন তাদের তো একটা আইডিয়া আছে আপনি এত সস্তায় এই ড্রেসগুলো নিবেন নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন হোলসেলে এগুলো আমি দশটা নিব শাহিন আক্তার রানু আপু আপু এখনই অর্ডার করে ফেলেন এইগুলো আপু হোলসেলেও অনেক প্রাইসে সেল হয় হোলসেলেও সাতশো পঞ্চাশ করে সেল হয় এটা হচ্ছে সেলওয়ারের কাপড় মনির অম্বার লিখেছেন আমি নিবো আর কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন ও গড কালারগুলো দেখেন কি যে সুন্দর

কেকে শেয়ার করে দেন প্লিজ টনি অনন্যা লিখেছেন স্ট্রং লেডি थैंक यू সো মাচ আপু সকালবেলা আমাকে 8টার সময় ঘুম থেকে উঠতে হবে বুঝছেন আমার আজকে একটা বারে একটা ফটোশুট আছে সো আমাকে সকালে 8টার সময় ঘুম থেকে উঠতে সেই মেকআপ নিতে হবে আমার মেকআপ আর্টিস্ট চলে আসবে আমি অনেক দিন একটা ফটোশুট করব কালকে সবাই আমার জন্য দোয়া করে এই ফটোশুট করার জন্য আমি অনেক মানে ওয়েট লস করছি সো আপনার দেখা হবে আজকে বাই দ্য ওয়ে শায়লা লিখেছেন আমি নিব আর কেকেরিতে চান আর কে কে কার কার চাই দেখে কমেন্ট কমেন্ট সেই কমেন্ট চাই এই যে সুন্দর একটা কালার ও আল্লাই এটা পুরো মেহেদি কালার না মেহেদি পাতার কালার এটা একদম মেহেদি পাতার কালার এত সুন্দর একটা কালার এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা দোপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড় অনেক অনেক করে করে সুন্দর বিছানায় আমার বয়ফ্রেন্ড ঘুমায় আছে যান নিউজ করেন যে যান যারা বলেন লাইভে দেখা গেল বিছানায় কে ঘুমিয়ে না। আসন বীজ বাই তনির লাইভে তার বয়ফ্রেন্ড ঘুমিয়ে আছে জান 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 নিউজ করেন যে নিউজ করেন এখন বসে আছেন কেন যা বলেন সানবিস বাই তনির লাইভে তার বয়ফ্রেন্ড ঘুমিয়ে আছে জান এখনই যাই নিউজ করেন জান আমার বিনা টাকার চাকরেরা বিনা বেতনের চাকরেরা যাই নিউজ করো যাও এটা যদি কারো লাগে এটির বেতন টেতন কিছু দেওয়া লাগে না মাগ নাই কাম করে আমার জন্য এটা যদি কারো লাগে সেটা কেনেন ওয়াও ডিজাইন জাস্ট ওয়াও একটা থেকে একটা একটা চেয়ে একটা বেশি সুন্দর এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচে দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে ফেব্রিক হচ্ছে কটনের মধ্যে একদম এত সুন্দর জমজম কটনের মধ্যে জমজম সুইচ লোন কটন বলে এগুলাকে জমজম সুইচ লোন ওয়াও এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা কারো যদি এটা পছন্দ হয় সে জাস্ট এটাকে নিয়ে নেন হ্যালো কুমিল্লা বাসী দেখা হবে শুক্র এবং শনিবার এই হচ্ছে ড্রেস দুপাটা হচ্ছে সালোয়ার কাপড় নাম ঠিক মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে ইটস ইওর ফেভারিট পেজ সানডিস বাই এই ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা দেখছেন আপু এইগুলা না আমার কাছে কোয়ান্টিটি নাই দ্যাটস হোয়াই আমি এত তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখায় দিচ্ছি যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দুপাটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আমি তোমার থেকে নয়টা ড্রেস নিয়েছি সবগুলো খুবই সুন্দর আচ্ছা অফরি বিনতে অথই থ্যাংক ইউ সো মাচ জান্নাতি ইসলাম হাই আপু কেমন আছো হ্যালো আপু আমি ভালো আছি তাহমিন আক্তার আমি নিব নিয়ে নেন শাইলা সানিলা সানিলা লিখেছেন সো মাচ বেটার থ্যাংক ইউ সো মাচ যার যেটা লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে বুড়ি হ্যাঁ আমি বুড়ি আমি বুড়ি তোর কোনো সমস্যা আছে আমি বুড়ি সুড়ি সব তো দাদি তুই আমার লাইভে এসে দাদিমা কমেন্ট করো যাও

এটাকে 6 লাখ 7 লাখ টাকা দামের আইস এটাকে আইফোনের কমলা কালার নাকি বলেন এত সুন্দর একটা কমলা কালার হ্যাঁ এত জোস আর এটা কিনতে কিন্তু আপনার লাখ লাখ টাকা লাগবে না অনলি 580 টাকা লাগবে ওকে আমার দোকানের জন্য নিব জর্ জন্য না না আপু আপনি নিয়ে নেন অর্ডার করে দেন এটা হচ্ছে দেখেন ব্যাকপার অনেক অনেক সুন্দর ফ্যাক্টরি প্রাইসে ইনভেন্ট রেসগুলো নিচের দিকে হাতার কাপড় দাও আছে এই ড্রেসটা পরলে না সবাইরে জাস্ট গিলে ধরবে এই কমলাটা

ও ব্ল্যাক কালারের ড্রেসটা দেখেন অনেক অনেক সুন্দর তোমার কাপড়গুলো ভালো লাগে স্বপ্না বেগম থ্যাংক ইউ সো মাচ কুমিল্লা মেলা হচ্ছে শুক্র এবং শনিবারে শুক্রবার এবং শনিবার ওয়াইন্ড না কি কনভেনশন হল এটা উইন্ড উইন্ড কনভেনশন হল উইন্ড কনভেনশন হল এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে এই ড্রেসগুলো যদি কেউ মিস করেন তাহলে শুধু আফসোস করলেন আর কুমিল্লার রসমলাই আপুদের সাথে কিন্তু দেখা হয়ে যাবে শুক্রবার এবং শনিবার কুমিল্লা হ্যালো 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 কুমিল্লা কালকে রাতে আমি কুমিল্লা চলে আসবো কালকে রাতে ইনশাআল্লাহ আমি লাইভ টাইপ করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে দেব কালকে দেখা হবে কুমিল্লাতে কালকেই আমি রাতে রওনা দিয়ে দেব পরশুদিন সকালবেলা দেখা হবে কুমিল্লার মেলায় আর এই ড্রেসগুলো আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে 580 টাকা রং কস কালার গ্যারান্টি যেই ড্রেস আপনি অন্য দিয়ে হাজার হাজার টাকা দিয়ে কিনবেন অন্য জায়গা থেকে আপনি সেই ড্রেস আমি আপনাকে দিব পাঁচশো আশি টাকায় আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আচ্ছা তারপরে দেখি অল ডান কে কে করছেন অল ডান থেকে আমরা আরো উইনার নিব আমাদের নয়া দুলাভাই লম্বা কেমন দেখতে আই হোপ হি ইজ সো হ্যান্ডসাম বিফোর দুলাভাই আপা আপনি বাংলার ক্রাশ চাইলে অনেক কিছু করতে পারেন কিপ ইট আপ নেক্সট ফিউচার এমবি সুহাগ সোহাগ ও ব্রো থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ আমি যেহেতু লম্বা সো আপনার নতুন দুলাবাই হোক আর পুরান দুলাবাই হোক আর উদ্ভিদ দুলাবাই হোক আর ভবিষ্যৎ দুলাবাই হোক সবাই লম্বাই হবে ওকে এটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন ব্যাক ফ্রন্ট ব্যাক নিচে দিকে স্লিভস কাপড় দেওয়া আছে একটা থেকে একটা বেশি সুন্দর হ্যাঁ আর আমার বেবি বিছানায় শুয়ে আছে সেও লম্বা এই বেবি হ্যালো বেবি এই পড়ছে পড়ছে এখন কথাই বলে না বেচারি আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন আপনার পরা ড্রেসটা হবে ইয়েস আমার পরা ড্রেসটা হবে আপনি যেটা নেবেন পাঁচশো আশি টাকা পুরো যেটা নিবেন পাঁচশো আশি টাকা যেটা নিবেন পাঁচশো আশি টাকা অরেঞ্জ কালার কিন্তু দেখিয়েছিলাম ওকে আপনি যেটাই নেবেন আপু পাঁচশো আশি টাকা যেই ডিজাইনটা নিবেন যেই কালারটা নেবেন আপু পাঁচশো আশি টাকা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন সঞ্জিতা সামিয়া লিখেছেন শেয়ার লাইক ডান আপু থ্যাংক ইউ সো মাচ আপু এই ডিজাইনটা দেখেন ও গড একটার চেয়ে একটা কালার একটার চেয়ে একটা ডিজাইন একটার চেয়ে একটা কালার এত বেশি সুন্দর ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে অনেক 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 জোস এন্ড এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা দাও আছে ওকে 마শাআল্লাহ দিস ইজ সো প্রিটি এত সুন্দর একটা ড্রেস দেখেন হ্যাঁ এত নাইস একটা ড্রেস দেখেন প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা হ্যাঁ প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা হ্যাঁ শুধুমাত্র 580 টাকা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় হ্যাঁ প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা হ্যাঁ শুধুমাত্র পাঁচশো আশি টাকা এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন একটার সে একটা আসলে অনেক বেশি সুন্দর আমি যে তোমাকে কত কত পছন্দ করি সেটা বলে বোঝানো যাবে না নাজদিন সুলতান আপু থ্যাংক ইউ সো মাচ যারা যারা অনলাইন করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আপনি ড্রেস যেটাই নেবেন প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা আর যারা যারা উইনার হয়েছেন তারা কিন্তু তিনশো টাকায় নিতে পারবেন যাদেরকে আমি উইনার নিব অলরেডি একজনকে নিছি নার্গিস চামার আমি তোমাকে সাপোর্ট করি বলে অনেকে আমাকে বলে ভালো কথা বলেছে আরো পয়সুটিটা লাভ লাভ লাইক দিছে আরো কিছু বদল কমেন্ট করে দিছে আমি দোয়া করি তুমি সব সময় ভালো থাকো নার্গিস জামার আপু থ্যাংক ইউ সো মাচ আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল থ্যাংক ইউ সো সো মাছ আপু এটা হচ্ছে দেখেন পার্পল কালারের উপরে ব্যাক পার্ট নিচের দিকে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে এবং আপনি যেটাই নেবেন 580 টাকা আপু এত রাতে এত এত আমার সুইটহার্ট আপুরা জয়েন করেছেন কুমিল্লাতে কে কে আমার সাথে দেখা করতে আসবেন আমি সেটা শুধু শুনতে চাই আমি শুধু সেই কথাটুকু নিয়ে আমি জানতে চাই যে কুমিলা তে আমার পড়া টানছো এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় বাও এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে এক দেখায় আমি একটু আইফোন দিয়ে ভিডিও করা লাগবে হ্যাঁ কারো যদি এইটা লাগে সেটা কি নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফেসবুক মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন অবশ্যই কুমিল্লাতে পাবেন অনলাইনে অর্ডার করতে শুধুমাত্র পূজা অফারে পাঁচশো আশি টাকায় ওকে সো আপ ড্রেসগুলো সত্যি সুন্দর আপু মমতা ইসলাম আপু রং কস কালার গ্যারান্টি রং কস কালার গ্যারান্টি আমি কুমিল্লাতে কালকে রাতেই চলে যাবো আপু কালকে রাতে ওখানে যে হোটেলে থাকবো পরশু দিন সকালবেলা আমাকে মেলাতে পাবেন ইনশাল্লাহ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক নিচের দিকে দেখেন স্লিভস কাপড়টা দেওয়া আছে এই ডিজাইনটা অস্রে সুন্দর আপু হাতার ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এই যে কালারগুলা এই যে ডিজাইন গুলা একটা চেয়ে একটা বেশি সুন্দর প্রাইস ইজ ভেরি রিসেনেবল এত সুন্দর ড্রেস এত সুন্দর দোপার্টটা আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন যেইটাই নিবেন আপু যেই ড্রেসটাই নিবেন আপনারা দেখেন এত সুন্দর এই ডিজাইনটা এই ডিজাইনটা সব সুন্দর পাঁচশো আশি টাকা আপু অনলি পাঁচশো আশি টাকা এটার দোপারটা দেখে নেন এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর সব কয়টা কালার আপু সুন্দর দেখেন অনলি পাঁচশো আশি টাকা রং কস কালার গ্যারান্টি ওকে তো এই যে কালারটা যা লাগতেছে সেটা কিনে নিবেন পাইকারিতে আপনার নিলে পাইকারিতে এগুলো সাতশো পঞ্চাশ করে সেল করে আর আমি আপনাকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইস ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইস ওকে সো এগুলাতে আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না সো আপনি দশ পিস নেন বিশ পিস নেন দশ হাজার পিস নিলেও সেম প্রাইস করবে ওকে আপনি যদি বলেন যে আমাকে দশ হাজার পিস অর্ডার দিবেন আমি আপনাকে সেম দামে আমাকে দিতে হবে কারণ এইগুলো আমাদের প্রফিট নাই ওরকম থাকে না হ্যাঁ সো আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না সো আমি আপনাকে এর থেকে কমে কোনো দিনও দিতে পারবো না আপনি দশ হাজার পিস নিলেও সেম প্রাইস করবে ওকে আপু সো এটা হচ্ছে দেখেন ব্যাক নিচে দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে এক্সিলেন্ট ডিজাইন এক্সিলেন্ট কালার নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন পাঁচশো টাকা ওকে পাঁচশো টাকা একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর একটার চেয়ে একটা বেশি সুন্দর ওয়াও এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে ওকে সো এই যে আপনারা আমি বারবার বলতেছি শিওর হয়ে তারপরে অর্ডার করবেন আর আমরা কিন্তু কোনো বিকাশ দেই না না আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই

পাঁচশো আশি টাকা আপু কাপড়টা ধরে দেখেন এটারটা আমিও বারোশো চোদ্দশো টাকা সেল করতাম তাই না তো আমি ডিরেক্টলি আমার ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি দেখা এই জন্য কিন্তু মাঝখানে কিন্তু কি কোনো ভাইয়া নাই মাঝখানে কিন্তু কোনো হোলসেলার নাই বা হোলসেলারের থেকে আমি কিনে নাই কিনে আনি নাই সো এই ক্ষেত্রে আপনাকে আমি কিন্তু প্রাইসটা অনেক কমে দিতে পারতেছি একদম ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে আমাদের এগুলো প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হয় অনলি পাঁচশো আশি টাকায় যা লাগে সে নিয়ে নেবেন যার লাগে যত পিস লাগে হ্যাঁ অনামিকা স্মৃতি নিব তো আপু এখনই অর্ডার করে দেন লামিয়া সুমাইয়া লিখেছেন আপনি নরসিংহ থেকে দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ যা দেখাই তাই সোলো এইটা এটার মধ্যে কিন্তু আমি আরো কালার দেখিয়েছি মনে আছে এই ডিজাইনটার মধ্যে অরেঞ্জ কালার দেখিয়েছি অন্য কালার দেখাইছি আরও সবশেষ এগুলা এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট বাউ পাঁচশো আশি টাকা শুধুমাত্র নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে আমি তো দেখি যেইটা আমি দেখতেছি সেটাই আমার চোখ জুড়ায় যায় যেইটা আপু আমি দেখি সেটাই আমার চোখটা জোড়ায় যায় মার্শাল কী যে সুন্দর একটা কালার কিটে যে সুন্দর একটা ডিজাইন এক দেখাই ওয়াও অনলি পাঁচশো আশি টাকা দেখছেন

আমি যা দেখাবো যেটা দেখাবো যত পিস দেখাবো এক দেখাই শেষ হ্যাঁ আমার পড়া এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান ভিডিও না এখান থেকে

আর হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায় তো এখানে দুইটা হাত হয়ে তারপরে কিন্তু আপনারা ড্রেসটা পান সেই জন্য দেখা যায় যে প্রাইসটা অন্যান্য জায়গায় বেশি আর আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে আপনাদেরকে একদম দশ টাকা বিশ টাকা প্রফিটে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে দিই কারণ আমাদের প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হয় এবং রং কস্ট কালার গ্যারান্টি আমার পরা ড্রেসের এই মাস্টার্ড ইয়েলো কালারটা কি যে সুন্দর মাস্টার্ড ইয়েলো এর সাথে পার্পল এবং ম্যাজেন্টা কালারের একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে ওয়াও ড্রেস দেখেন দোপাট্টা দেখেন 100% রং কস্ট কালার গ্যারান্টি প্রো খুশি হয় আর দোয়া দেয় যে তুমি আপু এত সুন্দর ড্রেস তুমি আমাদেরকে এত কম প্রাইসে দিছো 마শাআল্লাহ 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 আসলেই আমারও ভালো লাগে যে আপনারা যে এত এত রিভিউ দেন রিভিউ দেন এই যে ধর যেমন ধরেন রাত 2টা বাজে আমি লাইভে আসলো কিন্তু হাজার হাজার মানুষ আমাকে দেখেন আপনারা পছন্দ করেন ভালোবাসেন লক্ষ লক্ষ মানুষ আমাদের থেকে ড্রেস কিনেন এটাই সবচেয়ে বড় বিষয় এটা হচ্ছে দেখেন হাতার কাপড় এইটার কাপড় ধরে আপু দেখেন যে আপনি পাঁচশো আশি টাকায় আপনি কি পাচ্ছেন কাপড়টা ধরে দেখে আমাকে রিভিউ দিয়ে যে ইয়াস পাঁচশো আশি টাকায় অ্যাকচুয়ালি আপনি কি পাচ্ছেন ওকে সো এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা কি যে ভীষণ সুন্দর একটা ড্রেস ভীষণ সুন্দর একটা দোপাট্টা এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওয়াও ড্রেসগুলো না ধরেই ভাল লাগে কাপড়টা ধরেই ভাল লাগে এই যে ড্রেসগুলো এখন আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমার পরা ড্রেসের কালার মানে আমি যেই প্রিন্টটা পরেছি সেম প্রিন্টের হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার ওকে প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে আলাদা করে হাতার কাপড় থাকবে ড্রেসগুলো জাস্ট ওয়াও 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 কালেকশন ওকে সো এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দুপাত্টায় এটা একটু অ্যাশ টাইপের একটা কালার কালার কন্ট্রাস্ট জাস্ট ওয়াও যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দুপট্টা আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন সানফিস বাই টনি তে ইয়েস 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 ইয়েস

এই সুন্দর ড্রেস আপু পাঁচশো আশি টাকা প্রাইস পড়বে যার যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন লাইভ শেয়ার করছেন থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আমি নিব শিলা খাতুন আপু এখনই নিয়ে নেন আমি নিতে চাই আপু জসমি জসিম জসিম আইডি থেকে আমি নিতে চাই আমরা কিন্তু আগে আমি আপনাদের একটা কথা বলি আমরা কিন্তু কোনো বিকাশ নেই না একটা পয়সা অ্যাডভান্স নেই